বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আরও একটি উজ্জ্বল নাম। বাঘা যতীনের প্রিয় শিষ্যের মধ্যে একজন বীরেন ওরফে বীরেন্দ্রনাথ। ঢাকা বিক্রমপুরের বালিগাঁও গ্রামে ১৮৮৯ সালের ২০ জুন জন্মগ্রহণ করেন বীরেন। তার পিতার নাম ছিল উমাচরণ ও মাতার নাম ছিল বসন্তকুমারী দেবী। পিতা মাতার দ্বিতীয় সন্তান ছিলেন বীরেন। খুব অল্প বয়সেই পিতার মৃত্যু হয়। সংসারে আর্থিক সংকট খুব একটা ভালো ছিল না, তাই বীরেন চলে আসেন জলপাইগুড়ি দিদির বাড়িতে। সন ১৯০৮ সালে নবম শ্রেণীর ছাত্ররূপে বীরেন জলপাইগুড়ি জেলা স্কুলে ভর্তি হন। এরপর তিনি কলকাতায় চলে যান। বীরেন মৃত্যুঞ্জয়ী কানাইলাল দত্তের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিপ্লবী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। বিপ্লব পথের গুরু হিসেবে তিনি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীনকে বেছে নেন। একসময় বীরেনকে দেওয়া একটি গুরুত্বপূর্ণ কাজ, যার জন্য তাঁকে ফাঁসির মঞ্চে আরোহণ করতে হয়েছিল। চলো শুনে নেওয়া যাক সেই ঘটনার বিস্তারিত। স্বাধীনতা সংগ্রাম দমেই চলছিল, কিন্তু কিছু লোকের জন্য সব ব্যর্থ হয়ে যাচ্ছে। বিনা দোষে বিপ্লবীদের ওপর জেলের ভেতরে চলছে অত্যাচার। মিথ্যা প্রমাণ ও সাক্ষ্য দিয়ে বিপ্লবীদের জেলে পাঠানো হচ্ছে, কারো সশ্রম কারাদণ্ড, আন্দামান ও কারো ফাঁসি। এ অন্যায় আর মেনে নেওয়া যায় না। কিন্তু এমনই একজন দেশদ্রোহী ছিলেন শামসুল আলম। মিথ্যে মামলা সাজিয়ে বিপ্লবীদের ফাঁসানো হতো। এই মিথ্যে মামলা সাজানোকারীদের মধ্যে অন্যতম একজন শামসুল আলম। আলিপুর বোমা ষড়যন্ত্র মামলায় বীর বিপ্লবীদের মিথ্যে মামলা সাজানো ও মিথ্যেকে সত্য বলে চালিয়ে দেওয়ার ভার পড়েছিল শামসুল আলমের ওপর। ব্রিটিশ সরকারের কৌঁসুলি মিস্টার নর্টনের ডান হস্ত ছিলেন শামসুল। ডেপুটি সুপারিনটেন্ডেন্ট শামসুলকে রাজার মতো করে রেখেছেন। রাজবন্দীদের বিরুদ্ধে মামলা সাজানোর জন্য কাজে লাগানো হতো শামসুল আলমকে। সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে চালিয়ে দেওয়া, রাজসাক্ষী জোগাড় করায় দক্ষ ছিলেন তিনি। অল্প বয়সী রাজবন্দীদের দুর্বলতার সুযোগ নিয়ে কাজে লাগাতেন তিনি। বিপ্লবীদের নানা যাবতীয় নিকৃষ্ট কাজে উৎকৃষ্ট ছিলেন। আলিপুর বোমা ষড়যন্ত্র মামলার জীবন্ত নথিপত্র ছিলেন শামসুল। তাই বিপ্লবীদের কালো তালিকায় স্থান পায় মিস্টার আলম। আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা শুরু হওয়ার আগে দুদুবার তাকে হত্যার চেষ্টা করা হয়, কিন্তু হাতের নাগালে পাওয়া যায়নি মিস্টার আলমকে। শামসুল আলমের জীবনের মেয়াদ শেষ হয়ে গেছে, তাই আর তাকে বেশি বাড়াবাড়ি করার সুযোগ দেওয়া যাবে না। বিপ্লবীরা তাকে নিয়ে গান বেঁধেছিলেন, ওহে শামসুল, তুমি সরকারের শ্যাম, আমাদের শুল, কবে ভিটে তোমার চড়বে গরু, তুমি দেখবে চোখে সর্ষে ফুল। এই হত্যার দায়িত্ব কে নেবে? এগিয়ে এলেন ১৯ বছরের তরুণ যুবক বীরেন দত্তগুপ্ত।
যতীন্দ্রনাথ তার প্রিয় শিষ্য বীরেন্দ্রর কাঁধে শামসুল আলমের হত্যার দায়িত্ব অর্পণ করেন। চলো এবার শুনে নেওয়া যাক শামসুল আলম হত্যার দায়িত্ব কি করে পেলেন বীরেন। শামসুলকে হত্যা করতে হলে তাকে হাতের কাছে পেতে হবে, কিন্তু লোকটাকে তো হাতের কাছে পাওয়া অসম্ভব। ব্রিটিশ সরকার তাকে জামাই আদরে রেখেছেন, সঙ্গে বেশ ভালো নিরাপত্তা। কিন্তু অসম্ভব বাক্যটি বিপ্লবীদের অভিধানে লেখা থাকে না। বাঘা যতীনের কাছে অসম্ভব বলে কিছু নেই। অসম্ভবকে সম্ভব করাটাই হল কাজ। কিন্তু কাকে দেওয়া যায় এই শামসুল আলম হত্যার দায়িত্ব? ঠিক ওই সময় বীরেন বলে উঠেন, যতীনদা, আমি কি পারব না? তুই তো বড্ড ছেলে মানুষ বীরেন। হলেই বা ছেলে মানুষ, একবার দায়িত্বটা দিয়ে দেখুন না, পারি কি না পারি। এইভাবে কথা বলতে বলতে বীরেনের মুখ উজ্জ্বল হয়ে উঠল। বাঘা যতীন লক্ষ্য করলেন বীরেনের মুখে কঠিন সংকল্পের রেখা ফুটে উঠেছে। তাই যতীন এ কাজের জন্য তাঁকেই বেছে নিলেন। সে সময় বীরেনের বয়স মাত্র ১৯ বছর। কথিত আছে, যতীন যখন বীরেনকে শামসুল আলম হত্যার গুরু দায়িত্ব দেয়, তখন বাঘা যতীন বীরেনকে বলেছিলেন, মনে আছে ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকিকে মজফরপুর পাঠানোর সময় কি বলা হয়েছিল তাদের? জানি যতীনদা, হয় কার্যসিদ্ধি না হয় মৃত্যু। সাবাস, তুই লোকটাকে চিনতে পারবি? না দাদা, আমি শামসুলকে কখনো দেখিনি, চিনতে পারব না। বেশ, তোর সঙ্গে আমি সতীশ সরকারকে দিচ্ছি, সেই তোকে চিনিয়ে দেবে। নিশানাটা যেন অব্যর্থ হয়, নইলে আর চান্স পাব না। এবার দিনক্ষণ স্থির করা হল। দিনটি ছিল ২৪শে জানুয়ারি ১৯১০ সাল, দিবা দ্বিপ্রহর, কলকাতা হাইকোর্ট। সতীশ সরকার ও বীরেন চললেন গুরু দায়িত্ব পালন করতে। কলকাতা হাইকোর্ট থেকে পুলিশ সদর দপ্তর লালবাজার খুব কাছেই। কোর্টের পশ্চিম প্রান্ত দিয়ে দুই যুবক প্রবেশ করলেন। ঘড়ির কাঁটা তখন বিকেল ৫টা ৩০ মিনিটের ঘরে। বীরেন অপেক্ষা করছেন হাইকোর্টের বাইরে শামসুল আলমের। শামসুল সেদিন সরকারি উকিলদের কাগজপত্র বুঝিয়ে দিয়ে বেরোতে লাগলেন। উপরতলার সিঁড়ি বেয়ে নামছেন শামসুল, তার সঙ্গে ছিল সশস্ত্র পুলিশ। বীরেনকে সতীশ সরকার শামসুল আলমকে দেখিয়ে দিয়ে চলে গেলেন। বীরেন হাইকোর্টের প্রশস্ত বারান্দায় অপেক্ষা করছে। এবার বীরেন সমস্ত ভয়কে জয় করে এগিয়ে গেলেন শামসুলের দিকে। শামসুল এদিকেই আসছে। ঠিক শামসুলের সামনে গিয়ে দাঁড়ালেন তিনি আর বললেন, আপনি কি শামসুল আলম? হ্যাঁ। মুহূর্তের মাঝেই ভীষণ শব্দে গর্জন করে উঠল বীরেনের পিস্তল। ক্ষণিকের মাঝেই লুটিয়ে পড়লেন ব্রিটিশ সেবক মিস্টার আলম।
বহু লোকজনের সামনে এই কাজটি করেন বীরেন্দ্রনাথ। এটা নিশ্চিত ছিল যে অত লোকের ভিড়ে এই হত্যাকাণ্ড চালানোর পর পালানো সম্ভব নয়। যে কেউ এই কাজটি করুক না কেন, তাকে ধরা পড়তেই হবে, আর ধরা পড়াটাই স্বাভাবিক। ঠিক তাই হল। চারদিক দিয়ে রক্ষী প্রহরী চাপরাশি খুন খুন বলে এগিয়ে আসছে তাকে ধরতে। তখনও বীরেনের পিস্তলে গুলি অবশিষ্ট রয়েছে। সেই গুলি ছুঁড়তে ছুঁড়তে তিনি নিচের দিকে সিঁড়ি বেয়ে নামতে চলেছেন। এমন সময় গুলি ফুরিয়ে এল। ধরা পড়লেন তিনি। জেলে বন্দি বীরেনের ওপর চলল পুলিশের অকথ্য অত্যাচার নির্যাতন। কিন্তু কোনো কিছুতেই মুখ খুললেন না বীরেন। অনেক চেষ্টা করেও বীরেনের মুখ থেকে কোনো গোপন তথ্য বের করতে পারেননি। বিচার চলাকালীন বীরেন কোনো উকিল ব্যারিস্টারের সাহায্য নিল না। আসামি পক্ষের উকিল হিসেবে বিচারপতি লরেন্স জেনকিন্স ব্যারিস্টার নিশীথ সেনকে নিয়োগ করেন। কিন্তু বিপ্লবীদের গোপন তথ্য ফাঁস হওয়ার ভয়ে বীরেন নিশীথ সেনকেও একটি কথাও বলেননি। শেষে বিচারে বীরেনের ফাঁসির আদেশ দেওয়া হল। এর মধ্যেই ব্রিটিশ সরকার বীরেনের মুখ থেকে গোপন তথ্য বের করার জন্য একটি জঘন্য ষড়যন্ত্র রচনা করেন। বীরেন যখন মুখ খুলছেন না, তখন ব্রিটিশ সরকার একটি জঘন্য চক্রান্তের পরিকল্পনা করেন। জেলে বন্দি বীরেনের হাতে তুলে দেওয়া হয় একটি বিপ্লবী দলের জাল সংবাদপত্র, যেহেতু কখনোই সেটা বিপ্লবী দলের ছিল না। সেই কাগজে বাঘা যতীনের বয়ানে লেখা ছিল, বীরেন্দ্রনাথ দত্তগুপ্তই শামসুল আলমকে হত্যা করেন, এর জন্য তিনিই দায়ী। মৃত্যুপথ যাত্রী বীরেন শেষে ভেঙে পড়লেন। শেষে যতীন মুখার্জির মতো বিপ্লবী বিশ্বাসঘাতকতা করলেন। বীরেন পুলিশের এই চক্রান্তের বিন্দুবিসর্গ অনুমান করতে পারেননি। বীরেন একদম ভেঙে পড়েছে, শেষে যতীন দা এরকম করল। এই কলঙ্কমোচনের জন্য বীরেন স্বীকারোক্তিতে জানান যে যতীন্দ্রনাথের আদেশ মতো তিনি শামসুলকে হত্যা করেছেন। এরপর বাঘা যতীনকে গ্রেপ্তার করা হয়। শেষে ১৯১০ সালের ২১শে ফেব্রুয়ারি অধুনা আলিপুর প্রেসিডেন্সি জেলে বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত চলেছেন ফাঁসির মঞ্চে। একদিন এই দেশ, তাঁর জননী জন্মভূমি স্বাধীনতা পাবে, তাদের এই বলিদান ব্যর্থ হবে না। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। বলতে বলতে ফাঁসির রজ্জু গলায় পড়ে সে বলে উঠল, বন্দে মাতরম। সাক্ষী বীরেনের ফাঁসি আগে হয়ে যাওয়ায় ব্রিটিশ সরকার কোনো প্রমাণ করতে পারেননি। শেষমেশ যতীনকে আদালতের নির্দেশ মতো ছেড়ে দিতে বাধ্য হয়। বীরেন সেদিন পুলিশের এই চক্রান্তের বিন্দুবিসর্গ অনুমান করতে পারেননি। যেদিন বীরেনের হাতে তুলে দেওয়া হয় একটি বিপ্লবী দলের জাল সংবাদপত্র, যেহেতু কখনোই সেটা বিপ্লবী দলের ছিল না। যার জন্য বীরেন স্বীকারোক্তিতে জানান যে যতীন্দ্রনাথের আদেশ মতো তিনি শামসুলকে হত্যা করেছেন। যে জন্য বাঘা যতীন সহ প্রায় ৫০ জন বিপ্লবীকে গ্রেপ্তার করা হয়। কিন্তু কোনোদিন বাঘা যতীন বীরেনকে বিশ্বাসঘাতক বলেননি। তিনি জানতেন বীরেন যদি জানত এটা জাল সংবাদপত্র, তাহলে বীরেন কখনোই মুখ খুলতেন না।
বাঘা যতীন শুধু বলতেন, বীরেন ছেলে মানুষ, ভুল করেছে। এভাবেই স্বাধীনতা সংগ্রামের আরেক বিপ্লবী ফাঁসির মঞ্চে আরোহণ করেন। প্রণাম জানাই সেই মহামৃত্যুঞ্জয়ী বীরেন্দ্রনাথ দত্তগুপ্তকে। আর হ্যাঁ, কেমন লাগল আজকের ইতিহাস কমেন্ট বক্সে লিখুন। ভিডিও শেষে ধন্যবাদ জানাই লেখক প্রকাশ রায়কে। বন্দে মাতরম।